আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই মৌসুমে প্রচুর পরিমাণে চালতা পাওয়া যাচ্ছে। এখন আপনি বাজারে গেলেই হরহামেশা চালতা চোখে পড়বে। চালতা খুবই ভালো একটি খাবার। চালতা দিয়ে সাধারণত আমরা আচার, মোরব্বা এগুলো তৈরি করে খেয়ে থাকি। এছাড়া ডালের সাথে রান্না করে খাওয়া যায়। তাছাড়াও চালতার গুঁড়া কিন্তু খুব জনপ্রিয় একটি খাবার। তো চলুন আজকে চালতা সম্পর্কে আমরা বিস্তারিত জানি। চালতার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যেমন এটি হজমে সাহায্য করে, বদহজম থেকে ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য যাদের আছে কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে, ডায়রিয়ার মতো সমস্যাতেও কিন্তু চালতা খাওয়া যায়। এছাড়া এটিতে calcium, vitamin C, vitamin A এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা মানুষের হাড়ের জন্য খুবই ভালো। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর ক্ষমতা রয়েছে চালতায় এবং লিভার, কিডনির কার্যক্ষমতা উন্নত করতে পারে চালতা। এছাড়াও অনেকের উচ্চ রক্তচাপ রয়েছে, ডায়াবেটিস রয়েছে, তারাও কিন্তু চালতা খেতে পারেন। যেহেতু চালতা টক স্বাদের একটি খাবার, এই চালতা খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হবে, ডায়াবেটিসও নিয়ন্ত্রণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি যে আপনাদেরকে যে তথ্যগুলো দিচ্ছি, এই তথ্যগুলো কারো জন্য ব্যবস্থাপত্র নহে। এই তথ্যগুলো শুধুমাত্র শিক্ষার্থীদের জানানোর জন্যই ভিডিওটা করানো হচ্ছে। আপনারা যদি এই তথ্যগুলোকে ব্যবহার করতে চান, করতে পারেন, সেটা আপনার নিজ দায়িত্বে ব্যবহার করবেন। কিন্তু আপনি যদি ঔষধ হিসেবে এই খাবারটাকে গ্রহণ করতে চান, তাহলে তার আগে বিশেষ কোনো ঔষধি ডাক্তার বা ভেষজ ডাক্তারের পরামর্শ নিন, তারপরে ব্যবহার করুন। ধন্যবাদ। চালতার উপকারিতা সম্পর্কে আমরা জেনে নিই। কোষ্ঠকাঠিন্য, অনেকের কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে, তারা চালতা খেতে পারেন। চালতা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়াও যাদের বদহজম রয়েছে তারাও চালতা খেতে পারেন। চালতা বদহজমকে উন্নত করতে এবং হজম শক্তিকে বৃদ্ধি করতে কাজে লাগে। চালতা কিন্তু প্রচুর আঁশযুক্ত একটি খাবার, আর প্রতিটা আঁশযুক্ত খাবারই আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো। ডায়রিয়ার মতো হজমের সমস্যায়ও কিন্তু চালতা উপকারী হতে পারে। হাড়ের স্বাস্থ্য, এটিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। ক্যালসিয়াম আমাদের হাড়ের জন্য খুবই ভালো। আর চালতায় যেহেতু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে এবং এই ক্যালসিয়াম হাড়কে শক্তিশালী রাখতে সাহায্য করে, তাই এই মৌসুমে প্রচুর পরিমাণে চালতা পাওয়া যাচ্ছে। আপনি এই মৌসুমে প্রচুর পরিমাণে চালতা খেতে পারেন। অনেকেরই আছে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম, খুব তাড়াতাড়ি অসুস্থ হন, তারা চাইলে চালতা খেতে পারেন, কারণ চালতাতে প্রচুর পরিমাণে ভিটামিন এ ও ভিটামিন সি আছে। এর পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
এছাড়াও বলা হয় যে যাদের লিভারের সমস্যা আছে বা কিডনির সমস্যা আছে, তারা যদি চালতা খান তাহলে অনেক উপকার পান। চালতা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য যেমন ভালো, তেমনি খেতেও বেশ মুখরোচক। এই জন্য চালতার আচার খুব জনপ্রিয় খাবার। তাই আপনি ঘরে যদি চালতার আচার তৈরি করে খান, সেটাও কিন্তু স্বাস্থ্যের জন্য বেশ ভালো। তবে আপনি চিনির পরিমাণটা একটু কম ব্যবহার করবেন। চিনির জায়গায় চাইলে আপনি গুড় ব্যবহার করতে পারেন। গুড় কিন্তু স্বাস্থ্যের জন্য চিনির চেয়ে ভালো। কিছুদিন পরেই শীত চলে আসতেছে, আর শীত মানেই ঠান্ডা কাশিজনিত সমস্যা মানুষের প্রচুর পরিমাণে বেড়ে যাবে। এই ঠান্ডা কাশিজনিত সমস্যা বা গলা ব্যথা, এই ধরনের সমস্যায় চালতা কিন্তু হতে পারে একটা উৎকৃষ্ট মানের খাবার। যেহেতু এটা ভিটামিন এ, ই, এ এবং ভিটামিন সি সমৃদ্ধ, তাই এই খাবারটি আপনাকে ঠান্ডা লাগা থেকে রক্ষা করতে পারে এবং সর্দি কাশির যে সমস্যাগুলো আছে সেগুলোকে কমিয়ে আনতে পারে। সেই জন্য এই সময় প্রচুর পরিমাণে চালতা খেতে পারেন। চালতা বছরের প্রায় অনেক সময়ই পাওয়া যায়, তবে এই সময় সবচেয়ে বেশি পাওয়া যায়। এই সময়টা পার হয়ে গেলে চালতার সিজনটা চলে যাবে, তখন তুলনামূলক চালতা কম পাওয়া যাবে। তাই এই সময় বেশি বেশি চালতা খান। রক্তে কোলেস্টেরল, রক্তে যদি কোলেস্টেরলের মাত্রা অতিরিক্ত বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে মানুষের ডায়াবেটিস, হাই প্রেশার এই ধরনের সমস্যাগুলো হতে পারে। এছাড়াও মানুষ আরও বিভিন্ন জটিল জটিল সমস্যায় ভুগতে পারেন। তাই যাদের রক্তে কোলেস্টেরল আছে তারা রক্তে কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে আনার জন্য চালতা খেতে পারেন। চালতা যে শুধুমাত্র রান্না করে বা আচার করে বা চাটনি করে খেতে হবে ব্যাপারটা এরকম না। চালতা থেতো করে চালতার রসটাকে খেতে পারেন, সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য বেশি ভালো হবে। জ্বর পরবর্তী সময় অনেকের মুখের রুচি চলে যায়, খাবারের কোনো স্বাদ লাগে না, কোনো খাবার খেতে ভালো লাগে না। এই সময় প্রচুর পরিমাণে চালতা খেতে পারেন। চালতা কিন্তু আপনার মুখের রুচিটাকে ফিরিয়ে আনবে এবং আপনার খাবারের প্রতি আগ্রহ তৈরি করবে। অনেক সময় আমাদের মুখে ঘা হয়ে থাকে। এই মুখের ঘায়ের চিকিৎসায় কিন্তু বিভিন্ন ধরনের ঔষধ ব্যবহার করা হয়। এই মুখে ঘা কিন্তু আমাদের বিভিন্ন ভিটামিনের অভাবেই হয়ে থাকে। তো এই চালতায় যেহেতু ভিটামিন এ এবং ভিটামিন সি রয়েছে, তাই মুখে ঘাওয়ালা মানুষেরা চাইলে চালতা খেতে পারেন এবং আস্তে আস্তে মুখের ঘাটা খুব দ্রুত ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও মুখের চামড়া উঠে গেলে বা বিভিন্ন ধরনের সমস্যা হলে সেগুলো সমস্যাতেও চালতা কিন্তু বেশ উপকারী।
চালতা থেতো করে সেটার রস যদি আপনি খান, সেটা স্বাস্থ্যের জন্য বেশি ভালো। অন্যদিকে চালতা থেতো করে এর রস যদি আপনি আপনার মাথায় ব্যবহার করেন, চুলে ব্যবহার করেন, তাহলে চুল পড়া বন্ধ হয়। চালতায় যেহেতু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, ভিটামিন সি কিন্তু ত্বকের জন্য বেশ ভালো, চুলের জন্য বেশ ভালো। বলা হয় যে চালতার রস থেতো করে সেই রস যদি চুলে দেওয়া হয় তাহলে চুল পড়া বন্ধ হয়। মানুষের যে অকালপক্কতা আছে চুলের, অল্প বয়সে চুল পেকে যাওয়ার প্রবণতা আছে, সেটাকে রোধ করতে পারে চালতার রস। প্রতিদিনের খাদ্য তালিকায় যেহেতু কোনো না কোনো ভিটামিন সি রাখতেই হয়, কারণ ভিটামিন সি আমাদের শরীরে রিজার্ভ থাকে না। তো যখন যে সময় যে ফলটা পাওয়া যায় ভিটামিন সি যুক্ত, সেই ফলটা আমরা চাইলে সেই মৌসুমে বেশি বেশি খেতে পারি, প্রতিদিন কিছুটা পরিমাণে খেতে পারি, তাহলে আমাদের শরীরের যে প্রতিদিনের ভিটামিন সি চাহিদা সেটা পূরণ হয়ে যাবে। অতিরিক্ত ভিটামিন সি খেয়ে কোনো লাভ নেই। অতিরিক্ত ভিটামিন সি খেলে অতিরিক্ত অংশটা শরীরে রিজার্ভ থাকে না, সেটা ইউরিনের মাধ্যমে বেরিয়ে যায়। বর্তমান সময়ে চুলের অকালপক্কতা একটা কমন সমস্যা। যে কোনো পঁচিশ তিরিশ বছরই মেয়ে বা ছেলের মাথার দিকে তাকালেই অনেক ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রেই বেশি দেখা যায়। দেখা যায় যে তাদের দুই চারটা চুল মাঝে মধ্যে পেকে গেছে, যেটা তাদের বয়সের সাথে একেবারেই সামঞ্জস্যপূর্ণ নয়। কারণ সাধারণত মানুষের পঞ্চাশের পরে মাথার চুল পাকতে পারে, ষাটের পরে মাথার চুল পাকতে পারে, কিন্তু সেটা যদি পঁচিশের পরে বা তিরিশের পরে পাকে তাহলে সেটাকে অকালপক্কতা বলা হয়। এই অকালপক্কতা রোধ করতে চালতা কিন্তু একটা ভালো কাজ করে। তাই চাইলে যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিয়মিতভাবে চালতা মাথায় মাথায় চালতার রসটা লাগিয়ে দেখতে পারেন। আমার মনে হয় ভালো কাজ করবে। চালতার কোনো অংশই ফেলনা নয়। চালতার উপরের খোসাগুলোকে ছড়িয়ে সেটাকে তো বিভিন্নভাবে রান্না করে বা আচার করে খাওয়া হয়। এছাড়াও যে চালতার যে ফলের যে ভেতরের বীজটা আছে, সেই বীজের ভেতরে যে আঠাগুলো আছে, ওই আঠাগুলোও কিন্তু খুব ভালো ঔষধ। ওগুলোকেও কিন্তু খাওয়া হয় বা অনেক সময় মাথা ধোয়ার কাজে, চুল পরিষ্কার করার কাজে ব্যবহার করা হয়। তবে এটা কিভাবে করে এটা আমি সঠিক জানি না। এটা যদি আপনারা করতে চান তাহলে কোনো অভিজ্ঞ কারো কাছে পরামর্শ নিয়ে তারপরে করতে পারেন। চালতা গাছের পাতা দেখতে বেশ সুন্দর এবং এই পাতা এত সুন্দর ডিজাইন করা যে পাতা দেখতে খুব ভালো লাগে। চাইলে বাড়িতে চালতা গাছ লাগাতে পারেন। চালতা গাছ কিন্তু খুব বেশি ছোট টাইপের কোনো গাছ নয়, চালতা গাছ বেশ বড় জাতের একটা গাছ। কিন্তু চালতা গাছ সাধারণত ছোট গাছ থেকেই ফল ধরতে শুরু করে। বাড়িতে যদি আপনার পর্যাপ্ত জায়গা থাকে তাহলে একটা চালতা গাছ লাগাতে পারেন।
অনেকে হয়তো ভাবেন যে আমি শহরে থাকি, নাগরিক জীবন, এখানে ব্যস্ততম জীবন, এখানে আমি কিভাবে এই চালতা, এই ফলটাকে এত সহজে খেতে পারবো। যদি আচার করে খেতে চান সেক্ষেত্রে আপনি চালতাটাকে কেটে সরাসরি প্রেশার কুকারে বসিয়ে দেবেন। কয়েকটা শিট হয়ে যাওয়ার পরে চালতাটা অটোমেটিকলি নরম হয়ে যাবে, তখন সেটাকে আপনি আচার করে বা ডালের সঙ্গে রান্না করে খেতে পারবেন। এই টেকনিকটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আগে দেখতাম মানুষ বলতো যে চালতা খাওয়া বেশ কঠিন, কারণ চালতাকে কেটে সেটাকে পাতা পাটায় থেতো করে তারপরে সেটাকে কষিয়ে আচার করা হতো। কিন্তু এই টেকনিকটা শেখার পর থেকে আমার কাছে মনে হয়েছে যে চালতার আচার করা বেশ সহজ একটা কাজ। চালতার আচার বা চাটনি তৈরি করতে আপনি যেহেতু চিনি ব্যবহার করার দরকার হয়ে থাকে, সেহেতু মিষ্টি করার জন্য, তো মিষ্টি করার জন্য আপনি চিনি ব্যবহার না করে যে কোনো ধরনের খেজুরের কিংবা কুষারের গুড় ব্যবহার করতে পারেন। গুড় কিন্তু স্বাস্থ্যের জন্য চিনির চেয়ে ভালো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। মৌসুমি ফল যে কোনো মৌসুমে বেশি বেশি খান, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, এটাই একমাত্র প্রত্যাশা আল্লাহর কাছে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, ফলো করতে পারেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। আর আপনি কী ধরনের ভিডিও দেখতে চান সেটা আমাদের কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা চাইলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, নিজের টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। এর পাশাপাশি আপনার এই ভিডিও থেকে ভালো কিংবা খারাপ যে কোনো ধরনের মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনার যে কোনো ধরনের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি রিঠা শিকাকাই এগুলো বিক্রি করে থাকি, চাইলে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।